এটা শুধু কুয়েতি মুদ্রা নয়, কুয়েতি দিনার নয়, শুধু আমেরিকার ডলার নয়, ইউরোপের ইউরো নয়, সারা পৃথিবীর সমুদয় সম্পত্তি, সমুদয় স্বর্ণকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সবগুলো তেলকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত অস্ত্রকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত ডলারগুলোকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত দিনারগুলোকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, গোটা সৌদি আরব সবগুলো রিয়ালকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, আমাদের এই বাচ্চাদের সিনায় রব যেটা দিয়েছেন তার তার থেকে কোটি কোটি গুণে বেশি শ্রেষ্ঠ। রব্বুল আলামিন বলেন সারা পৃথিবীর সমুদয় সম্পত্তি হলো শুধুই জিনাতুন ওয়া মাতাউন, আর তোমার কালেমার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার একটা সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার ফজরের নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার জুমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, এগুলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। তোমাকে যে সুবহানাল্লাহ বলার তৌফিক দিয়েছি, তোমার জীবনের একবার সুবহানাল্লাহ লস অ্যাঞ্জেলসের সমুদ্র সমুদয় টাকার চেয়েও আমার কাছে শ্রেষ্ঠ। কোরআনকে বানাবো জীবনের ওড়না, কোরআনকে বানাবো জীবনের বিছানা। অ ই আ সরসরে রশ্মি দীর্ঘির আগে পড়াও বাচ্চাকে কোরআন, এ বি সি ডির আগে পড়াও বাচ্চাকে কোরআন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো বইয়ের আগে পড়ো কোরআন, পৃথিবীর যে কোনো জ্ঞান ও বিজ্ঞানের আগে পড়ো কোরআন, অঙ্কের আগে পড়াও কোরআন, বাংলার আগে পড়াও কোরআন, ইংরেজির আগে পড়াও কোরআন, ভূগোলের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন। হ্যাঁ, যদি আমার কথাগুলো, যদি আমার এই জবানের কথাগুলো আমার দিলে লাগতো, কি ভাই, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা না কোরআন কারীমের তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, যারা না নামাজ পড়ে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ, আমার দেওয়া রিজিক থেকে আমাকে মাঝে মাঝে ফেরত দেয় গোপনে, মাঝে মাঝে ফেরত দেয় প্রকাশ্যে। ইয়ারজুনা তিজারাতান, এরা আমার সাথে এমন এক ব্যবসা আশা করে, লান তাবুর, যে ব্যবসা জীবনে কখনো লস হবে না। ছাত্ররাও খুশি হয়ে যাও, ওস্তাদরাও খুশি হয়ে যান, আপনারা যারা দান করছেন আপনারাও খুশি হয়ে যান। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন যাদেরকে আমি কোরআন দিয়েছি এটা শুধুই আমার ফজল আর আমার অনুগ্রহে, এজন্য খুশি হয়ে যেতে পারেন। সুবহানাল্লাহ। এজন্য কি হয়ে যেতে পারেন বলেন? বলে আল্লাহ বলেন ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা খুশি হয়ে যেতে পারো। যাদেরকে কোরআন দিয়েছি তোমরা খুশি হয়ে যেতে পারো। ছাত্ররা বলো আলহামদুলিল্লাহ, বলো। ছাত্ররা খুশি হও, খুশি হও। বাবারা খুশি হয়ে যান, মারা খুশি হয়ে। যারা কোরআনে কারীমের সাথে জুড়ে গেছে আল্লাহর কসম তারা রব্বে কারীমের সাথে জুড়ে গেছে।
আপনারা যারা পড়াচ্ছেন আপনারা স্বয়ং রব্বে করিম, রব্বে করিমের সাথে জুড়ে আছেন। হ্যাঁ, আপনারা যারা পড়াচ্ছেন আপনারা রব্বে করিমের সাথে জুড়ে আছেন। গতকালকে আমার মাগরিবের পরে বয়ান ছিল গাজীপুর শহরে, পাগড়ি প্রদান অনুষ্ঠান, পাগড়ি প্রদান। তো গাজীপুরের অনেক বড় ব্যবসায়ীরা ছিল। তাই বলছি আপনারা তো অনেক বড় বড় শিল্পপতিরা সব এখানে আছেন। কালকে কালকে এই বাচ্চাদের সিনায় রব্বে করিম যা দিয়েছেন, পুরো কোরআনে করিম, না না পুরো কোরআন নয়, কোরআনের একটা সূরা, না না এক সূরা নয়, এক পৃষ্ঠা, এক পৃষ্ঠা নয়, এক আয়াত, এক আয়াত নয়, এক শব্দ। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, যদি সারা পৃথিবীর সমস্ত মানুষ যতজন ছিল, যতজন আছে, যতজন আসবে, সকলে যদি সম্পদ জমা করে, সকলের যদি সম্পদ জমিন থেকে আসমান ভরে যায়, হীরা দিয়ে ভরে যায় আর পান্না দিয়ে ভরে যায়, আর প্রত্যেকের জন্য একটা একটা বাড়ি হয় জমিন থেকে আসমান, উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু, পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু, একটা একটা বাড়ি হয়। প্রতিটা বাড়ি যদি আসমান পর্যন্ত বিস্তৃত হয়, প্রতিটা বাড়ি যদি একটা ইট স্বর্ণের হয়, একটা ইট রৌপ্যের হয়, এরপরে যেই পরিমাণ সম্পদ হবে, সারা পৃথিবীর আটশো কোটি মানুষের যেই পরিমাণ সম্পদ হবে, এই বাচ্চাদের সিনায় রব যা দিয়েছেন, রব্বে করিম বলেন হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই সমুদয় সম্পদের চেয়েও শ্রেষ্ঠ। ওলামা ইকরাম বলেন, বিশ্বাস হয়েছে? হ্যাঁ, ওস্তাদরা বলেন, হ্যাঁ পড়েন, ওস্তাদরা পড়েন, হুয়া হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ছাত্ররা পড়ো পড়ো পড়ো। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলকে মিলে আমি যে পরিমাণ সম্পদ দান করেছি, দুনিয়াতে যে পরিমাণ সম্পদ দান করেছি, কোরআন ওয়ালার কোরআন এর চেয়ে কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। হ্যাঁ? রব আমাদেরকে কোন কাজে লাগিয়েছে? ওস্তাদরা বলেন, রব তোমাদের সিনাগুলোকে কোন কাজের জন্য লাগিয়েছে? হ্যাঁ, হুয়া খায়রুম মিম্মা, মাওলানা সফিউল্লাহ, কি নাম? সিফাতুল্লাহ নেই? হ্যাঁ, মাওলানা সিফাতুল্লাহ। আপনি আপনি প্রতিদিন একশো রাকাত করে নফল পড়া উচিত, যে রব যে আপনাকে হাফেজ বানায়া, আপনাকে যে কোরআনে কারীমের খাদেম বানিয়েছে।
অল্প হবে, ঠিক না? কি হবে? অল্প হবে, অল্প। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমি কুয়েতের সরকারিভাবে ছাত্রদেরকে, হাফেজ ছাত্রদেরকে যেই সার্টিফিকেটটা দেয় সরকারিভাবে, তাহফিজের যে সার্টিফিকেট দেয়, ওই সার্টিফিকেটের উপরে এই আয়াতে কারিমা লেখা আছে। আমি প্রথমেই ওই আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা ওই সার্টিফিকেট থেকে মুখস্থ করছি। কুয়েতের দিনার পৃথিবীর সবচেয়ে দামি। কুয়েতের দিনার পৃথিবীর কি? কুয়েত শহরটা, দেশটা আপনাদের চাঁদপুরের চেয়ে ছোট। এক শহরের এক দেশ, বলেন, এক শহরে, আর ওই দেশের মুদ্রা সারা পৃথিবীর মুদ্রা থেকে শ্রেষ্ঠ। আর ওই মুদ্রাওয়ালারা লিখে দিছে হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই কোরআনওয়ালাকে আমরা যে সার্টিফিকেট দিচ্ছি, এটা শুধু কুয়েতি মুদ্রা নয়, কুয়েতি দিনার নয়, শুধু আমেরিকার ডলার নয়, ইউরোপের ইউরো নয়, সারা পৃথিবীর সমুদয় সম্পত্তি, সমুদয় স্বর্ণকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সবগুলো তেলকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত অস্ত্রকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত ডলারগুলোকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, সারা পৃথিবীর সমস্ত দিনারগুলোকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, গোটা সৌদি আরব সবগুলো রিয়ালকে যদি এক পাল্লা দিয়ে দেওয়া হয়, আমাদের এই বাচ্চাদের সিনায় রব যেটা দিয়েছেন তার তার থেকে কোটি কোটি গুণে বেশি শ্রেষ্ঠ। এটা আমাদের বুঝে বুঝে আসবে না, এটা বুঝার সেল আমাদের দেমাগে নাই, এটা বুঝার সেল আমার দেমাগে নাই, তবে বিশ্বাসের সেল আমার হৃদয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। এটা বুঝার সেল নাই, বিশ্বাসের সেল আছে। বেঈমানের কাছে বুঝার বুঝারও নাই, বিশ্বাসেরও নাই। আমাদের কাছে বুঝারটা নাই, তবে বিশ্বাসেরটা আছে। সুবহানাল্লাহ বলেন। আমাদেরটা কি আছে? আমাদেরটা বিশ্বাস আছে, আমাদের বিশ্বাস আছে। ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, ওয়ামা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীতে যত সম্পদ আমি দিয়েছি, বলেন সারা পৃথিবীতে যত সম্পদ আমি কি আল্লাহ, হায় রে, কোরআন কি বুঝি নাই? আমি বুঝি নাই, আমি বুঝি নাই, আমি বুঝি নাই কোরআন কি আমি বুঝি নাই। ওয়ামা উতিতুম মিন শাইইন, সারা দুনিয়াতে আমি যত সম্পদ দিয়েছি, সারা দুনিয়াতে আমি যত সম্পদ দিয়েছি, সারা দুনিয়াতে আমি যত সম্পদ দিয়েছি, গোটা আমেরিকাতে আমি যত সম্পদ দিয়েছি, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমেরিকাতে রব কি পরিমাণ সম্পদ দিয়েছেন, কি পরিমাণ সম্পদ। ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলসে পোড়া গেছে কি পরিমাণ সম্পদ, যেই পরিমাণ সম্পদ লস এঞ্জেলসে পোড়া গেছে ওই পরিমাণ সম্পদ যদি বাংলাদেশে দিয়ে দিত, বাংলাদেশের মতো একশো একশোটা বাংলাদেশ, একশোটা বাংলাদেশ গুলশান আর বনানী বানানো যেত, শুধু ঢাকা সিটির মতো। আর একজনের বাড়ি পড়ে নাই, তিনি বাংলাদেশে, তিনি বাংলাদেশি, তার বাড়ি পড়ে নাই, তিনি আমার মাদ্রাসাটা গরু দিছে। গত শনিবারের স্থায়ী মজলিসে এই লস এঞ্জেলস থেকে মাদ্রাসাতে গরু দিছে, তাদের বাড়িটা পড়ে নেই। আলহামদুলিল্লাহ বলে। বিশটা ঢাকা সিটির মতো বিশটা সিটি, ঢাকা সিটির আয়তনের মতো বিশটা সিটির আয়তন পুড়ে গেছে। দ এক হাজার এক হাজার কোটিতে হয় এক বিলিয়ন। বলেন কত? এক হাজার কোটিতে কি হয়? এক বিলিয়ন। এরকম বিলিয়ন কত শত বিলিয়ন পড়ছে রব ছাড়া কেউ জানে না। এবার বুঝে দেখলে বলুন তো দেখি, তাদের রিজার্ভে কি পরিমাণ টাকা থাকলে তাদের ডলারে এক টাকাও ছিঁড় পড়ে নাই। বুঝেন নাই মনে হয়? এক তো এক ডলারে, তাদের এক ডলারে এক পয়সাও কমে নাই মনে হয়, বুঝেন নাই, ঘাটতি হয় নাই। কি বলছে বলে নাই? যদি তারা এরকম ক্যালিফোর্নিয়া আবার একশোটা বানায় দেয় তো তাদের ডলারে কোনো ছিট পড়বে না। লেকিন রব্বে করিম বলেন, রব বলেন, দেখো দেখো, রব বলেন, ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা। আমি দুনিয়াতে তোমাদেরকে সারা পৃথিবীর মানুষগুলোকে দুনিয়াতে যে পরিমাণ সম্পদ দিয়েছি, এটা শুধুই দুভাগে বিভক্ত। একটা হলো জিনাতুন, আরেকটা হলো মাতাউন। একটা হলো মাতাউন, আরেকটা হলো জিনাতুন। মাতাউন মানে যেটা খাবা এটা হলো মাতাউন, যেটা পরিধান করবা এটা হলো মাতাউন, যেটা আরোহণ করবা গাড়ি এটা হলো মাতাউন, আর যেটা শুধু চোখে দেখবা এটা হলো জিনাতুন। যেমন এই ফুলগুলো আমরা এখন দেখছি, এগুলো অন্য কোনো কাজের নয়, শুধু দেখছি, এটা হলো জিনাতুন। জামাটা পরিধান করেছি, এটা হলো মাতাউন। সারা দুনিয়ার সমুদ্র সম্পত্তি কয় ভাগে বিভক্ত? কি কি?
জিনাতুন ওয়া মাতাউন, মাতাউন ওয়া জিনাতুন, কিছু হলো আমি উপভোগ করব, ভোগ করব, আর কিছু হলো চোখে দেখব। রব্বুল আলামিন বলেন সারা পৃথিবীর সমুদয় সম্পত্তি হলো শুধুই জিনাতুন ওয়া মাতাউন, আর তোমার কালেমার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার একটা সেজদার বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার ফজরের নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, তোমার জুমার নামাজের বিনিময়ে আমার কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, এগুলো শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। কি ভাই, ক্যালিফোর্নিয়া, লস অ্যাঞ্জেলস, মাত্র পাঁচ দিন, পাঁচ দিনে শেষ। কত শত ব্যাংক পুড়ে ছাই হয়ে গেছে, কত শত ব্যাংকের লকার পুড়ে ছাই হয়ে গেছে, কোটি কোটি তরল টাকা পুড়ে ছাই হয়ে গেছে, বিলিয়ন বিলিয়ন ডলার কাঁচা ডলার পুড়ে ছাই হয়ে গেছে। রব ছাড়া কেউ জানে না। আর রব বলেন তোমাদের সিনায় আমি যে কোরআন দিয়েছি, তোমার সিনায় যে ঈমান দিয়েছি, সুবহানাল্লাহ বলেন, তোমাকে যে সুবহানাল্লাহ বলার তৌফিক দিয়েছি, তোমার জীবনের একবার সুবহানাল্লাহ লস অ্যাঞ্জেলসের সমুদ্র সমুদয় টাকার চেয়েও আমার কাছে শ্রেষ্ঠ। এগুলো কি বুঝাবার কোন শব্দ আছে? হ্যাঁ হ্যাঁ ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। এজন্য বলে রব বলে এগুলো তোমরা বুঝবা না, এগুলো বুঝার সেল তোমাদেরকে আমি দেই নাই, শুধু একটা কাজ করো, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, শুধু বিশ্বাস করো। বলো হুজুর যা বলেছে ঠিক বলেছে, বলেন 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 বলেন, যা বলেছে ঠিক বলেছে, বলেন। হ্যাঁ, শুধু এদ্দুর মানে নেন, এদ্দুর মানে নেন, যা বলেছে ঠিক বলেছে, বলেন, আবার বলেন। ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল, যা বলেছেন ঠিক বলেছেন। সুবহানাল্লাহ। কোরআন কথা বলে, কোরআন কি বলে বলে? কোরআন কোরআন কথা বলে। এজন্য কোরআন দামি না বেদামি? আবার বলেন, সবাই বলেন, কোরআনের দাম কেমন? কোরআনের দাম সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন? সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের উপরে মালিকের দাম যেমন, সারা দুনিয়ার সমস্ত মাখলুকাতের উপরে আল্লাহ তাআলার দাম যেমন, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম তেমন।
কি বলছি বলেন? হ্যাঁ কি ভাই? হ্যাঁ, সারা পৃথিবীর সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম কেমন? জিবরিলের উপরে আল্লাহর দাম যেমন। সুবহানাল্লাহ বলে না? কি বলছি বলেন? জিবরিলের উপরে আল্লাহর দাম যেমন, সমস্ত নবীদের উপরে আল্লাহর দাম যেমন, সমস্ত মাখলুকের উপরে আল্লাহর দাম যেমন, সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের উপরে কোরআনের দাম তেমন। এই জন্য কোরআনকে বানাবো জীবনের ওড়না, কোরআনকে বানাবো জীবনের বিছানা, কোরআনকে বানাবো জীবনের দিন, কোরআনকে বানাবো জীবনের রাত, কোরআনকে বানাবো জীবনের সুবহ, কোরআনকে বানাবো জীবনের শাম। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ? কোরআনকে বানাবো জীবনের ওড়না, কোরআনকে বানাবো জীবনের বিছানা। অ ই আ সর সরা রশ্মি দীর্ঘির আগে পড়াও বাচ্চাকে কোরআন, এ বি সি ডির আগে পড়াও বাচ্চাকে কোরআন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো বইয়ের আগে পড়ো কোরআন, পৃথিবীর যে কোনো জ্ঞান ও বিজ্ঞানের আগে পড়ো কোরআন, অঙ্কের আগে পড়াও কোরআন, বাংলার আগে পড়াও কোরআন, ইংরেজির আগে পড়াও কোরআন, ভূগোলের আগে পড়াও কোরআন, পৃথিবীর যে কোনো গ্রন্থের আগে পড়াও কোরআন। আহ হ্যাঁ, যদি আমার কথাগুলো, যদি আমার এই জবানের কথাগুলো আমার দিলে লাগতো। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই বাচ্চাগুলো হাফেজ হওয়ার পেছনে যেই পরিমাণ তেলাওয়াত হয়েছে, কত শত খতম এরা করেছে জিবরিলও জানে না। এদের ওস্তাদ তো বহুত দূর কি বাত, এরা এক এক শব্দ কতবার পড়েছে এটা জিবরিলও জানে না। এবং এদের জন্য কি পরিমাণ নেকি রব্বে করিম গোপন রেখেছেন এটা জিবরিল জানে না। ওলামা একরাম বলবেন হুজুর জিবরিল জানে না, এটা কি কথা আবার? হ্যাঁ, এটাই কথা। আল্লাহ তাআলা বলেন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। ফালা তা'লামু, জানে না, নাফসুন কোন নফস জানে না। এখানে নফসুন হলো নাকিরা, আর ফালা তা'লামু হলো নফি। আর নাকিরা তো তাহতান নফি তাউম্মু, নফির মা তাহাতে নাকরা হলে আমের ফায়দা দেয়। তাহলে তরজমা কি হলো? ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, এদের জন্য আমি কি পরিমাণ চোখের শিথিলতার, কি পরিমাণ চোখের মজা, কি পরিমাণ চোখের ঠান্ডক, আর কি পরিমাণ হৃদয় সিক্তকারী মজা আমি গোপন রেখেছি, পৃথিবীর কোন নফস জানে না।
কি পরিমাণ গোপন রেখেছে পৃথিবীর কেউ জানে না। সুবহানাল্লাহ বলেন। এজন্য যারা নিজেদের নিজেদের এই বাসভবনে, নিজেদের এই জায়গায় যারা এই মাদ্রাসা করে দিয়েছেন, যারা পড়িয়েছেন, যারা এই মাদ্রাসা অর্থায়ন করেছেন, জায়গার ব্যবস্থা করে দিয়েছেন, ঘরের ব্যবস্থা করে দিয়েছেন, প্রত্যেকটা বাচ্চার জীবনের প্রতিটা তেলাওয়াতের নেকি রব্বে কারীম ইনাদেরকে দিয়ে দিবেন। শুনছেন কিছু? হুম? এবার দেখেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। রব্বুল আলামিন বলেন, যারা তিনটা কাজ করে তারা আমার কাছে এমন এক ব্যবসা করে, আমার সাথে ব্যবসা করে। রব বলেন এরা আমার সাথে ব্যবসা করে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এক নম্বরে যারা কোরআনে কারীম তেলাওয়াত করে, দুই নম্বরে ওয়াকামুস সালাহ, নামাজ কায়েম করে, তিন নম্বরে ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ, আমার দেওয়া সম্পদ আমার রাস্তায় খরচ করে, কখনো গোপনে কখনো প্রকাশ্যে। সুবহানাল্লাহ। আমাদের এই মাসুম ভাই, তার এমন কত দান আছে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ বলে। আলমগীর আঙ্কেলের এমন কিছু দান আছে যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা হলো গোপনে দান। দানের বেলায় রব্বে কারীম দুই শব্দ বলেছেন, একটা বলেছেন সিররান গোপনে, আরেকটা বলেছেন আলানিয়াতান প্রকাশ্যে। যদি প্রকাশ্যের শব্দটা না বলতো, প্রকাশের শব্দটা না বলতো তা আপনারা প্রকাশ্যে দিতেন না, আর প্রকাশ্যে না দিলে অন্যরা উৎসাহ পেত না। বুঝেন নাই? আপনি জানেন নি, আমাদের দেশের পুরো জেনারেটরটা বাইর দেওয়া, জানেন? হ্যাঁ, আমার মাথায় দুইটা বড় বড় জেনারেটর আছে, একটা এনে দিছেন, একটা এনে দিছেন, এই দুইজন কেমনে দুই পাশে বসে গেছে, আজীব না? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, তারা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করে, যারা কোরআনে কারীম তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ এবং নামাজ পড়ে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আমার দেওয়া রিজিক আমাকে মাঝে মাঝে ফেরত দেয়, কখনো গোপনে গোপনে, কখনো প্রকাশ্যে। সুবহানাল্লাহ।
এজন্য নিজেরটা দেন নাই, মালিকেরটা দিয়েছেন। হ্যাঁ মাশাআল্লাহ। আরেক ভাই পেছনে, উনিও বড় ব্যবসায়ী, নিজেরটা দেন নাই, আল্লাহরটা দিয়েছেন। বলেন কি বলছি বলেন, আবার বলেন। গত বুধবার চিটাগং শহরে এক হাজী সাহেব তার একটা বাড়ি করছে। বাড়িটা করছে অষ্টআশি ফ্ল্যাট। বাড়িটার মধ্যে কত ফ্ল্যাট? অষ্টআশিটা ফ্ল্যাট বাড়িটার মধ্যে। আট কোটি টাকা ব্যয়ে বাড়িটা করছে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাউল্লাহকে দিয়ে প্রথম দিন প্রথম ইট রাখছিল। উনি এই গত বুধবারে, গত সোমবারে ওই বাড়িটা পুরো আল্লাহ রাস্তা দান করে দিছে। আটাত্তরটা ইউনিট, অষ্টআশিটার মধ্যে সাতাশিটা পুরা দান করছে, আর একটা আমাকে দিয়ে দিছে। একটা আমার নামে একটা নেম প্লেট লাগাই দিছে, আমারও চাবি দিয়ে দিছে। বলতেছে এটা থাকবে হুজুরের, হুজুরের যখন চিটাগং আসে তখন এখানে থাকবে, আর বাকি আটাত্তরটা সাতাশিটা এগুলোর সমস্ত আমদানি বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসাগুলোতে দান করা হবে। আলহামদুলিল্লাহ বলেন। হাজী সাহেব আমাকে বললেন, হুজুর এই জায়গাটা আমি উনিশশো আশি সালে আশি হাজার টাকা দিয়ে কিনছি। আশি সালে কত দিয়ে কিনছি? আশি হাজার টাকা। আর এই বাড়িটা আমি করার দিন কেন আমার মন চাইলো আমি আল্লামা জুনায়েদ বাবুনগরীকে দিয়ে দোয়া করাইলাম। হুজুর উনি কি দোয়া করে দিছে কে জানে। এখন আমি শুধু আমার এই বাড়ি আমার আখিরাতের জন্য আমি আল্লাহ রাস্তা দান করে দিলাম। উনি আমার ওই যে লক্ষ্মীপুরের জায়গায়, লক্ষ্মীপুরের বাড়ি মসজিদে এক কোটি টাকা দিবে। হুম।